সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চলমান উন্নয়ন নিয়ে এক সংস্কার বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠান দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ৬ নং ওয়ার্ড পল্লবী উত্তর দক্ষিণ বাড়ি ও ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় ৪ অক্টোবর ২০২৫ বাদ মাগরিব Pallabi Majidul Islam model high school hall রুমে। উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ও ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইয়াসিন আলী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং বিশেষ অতিথি এবং উপস্থাপক হিসেবে উক্ত অনুষ্ঠানে ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান এবং উপস্থিত ছিলেন পল্লবীর উত্তর ও দক্ষিণ বাড়ির মালিক সদস্যগণ এবং উপস্থিত ছিলেন পল্লবী স্থায়ীবাসী ও সমাজসেবক সলিম উল্লাহ উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানের সার্বিক নির্দেশনা এবং সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং পল্লবী কৃতি সন্তান সমাজ সেবক আনোয়ারুজ্জামান লস্কর রানা। আনোয়ারুজ্জামান লস্কর রানার সভাপতিত্বে আজকের এই মতবিনিময় সভায় মাননীয় প্রধান অতিথি আমিনুল হক সাহেব উন্নয়ন নিয়ে সংস্কার বিষয়ক মত বিনিময় প্রধান অতিথির বক্তব্য রাখবেন। প্রিয় দর্শক, আমরা প্রধান অতিথির বক্তব্য শুনবো এখন। থাকবেন পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.
এখন আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য পেশ করবেন পল্লবীর আরেক কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সুযোগ্য সিনিয়র সহ সভাপতি শ্রদ্ধাভাজন ইয়াসিন আলী ইয়াসিন ভাই।
ধন্যবাদ কামাল ভাই। আমি এই প্রোগ্রামের বাইরে একটি কাজ করতে চাই, আপনারা সবাই যেন অনুমতি দেন। আজকে যে প্রধান অতিথি যিনি আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তার আজকে জন্মদিন। আমি পল্লবীবাসীর পক্ষ থেকে তার দীর্ঘায়ু কামনা করছি এবং জন্মদিনের শুভেচ্ছা স্বরূপ তাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
শুভ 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 দিন, আমিনুল হকের জন্মদিন, শুভ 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 দিন।
সে আমাদের মাঝে দীর্ঘদিন বেঁচে থাকুক। আজকে এই মত বিনিময় সভার সহযোদ্ধা সভাপতি, আমন্ত্রিত অতিথি, সামনে আমাদের দীর্ঘদিনের আমাদের মুরব্বিয়ান, আমার খালা, চাচি, মা বোনেরা, ছোট ভাইয়েরা, বন্ধু বান্ধব সকলকে আজকে মৃত্যুবর্ষ অতিথির শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে সাথে আজকে যিনি প্রধান অতিথি, অনেকে আমরা তাকে মন্ত্রী বানিয়ে ফেলেছি, এমপি বানিয়ে ফেলেছি, আমি তা চাই না। আমি মন্ত্রীও চাই না, এমপিও চাই না। আমি চাই সে একজন রাজনৈতিক কর্মী, এই পল্লবীবাসীর, বিশেষ করে এই ঢাকা 16 আসনের জনগণের যেন তিনি হৃদয়ে থাকতে পারেন, সেটা আমি চাই। যদি হৃদয়ে থাকতে পারেন, আমার প্রথম চাওয়া তিনি জনগণের হৃদয় অর্জন করবেন। আপনাকে অনেকেই খুশি করবে, আমি একজন রাজনৈতিক কর্মী, আমার দলের ক্ষতি হয় এটা আমি কখনো চাবো না। আমিও আপনাদের কাছে দোয়া চাই। আমি লক্ষ্মীপুর 1 রামগঞ্জ থেকে একজন মনোনয়ন প্রত্যাশী ধানের শীষের, আপনারা আমার সবার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আমার কাজ করার চেষ্টা করছি। পাশাপাশি আবার আমাকে বলবো, পল্লবীকে আপনার এলাকা হিসেবে আলাদা চোখে দেবেন, কারণ এই পল্লবীর মানুষ সবসময় আপনার কাছে যাবেন না। পল্লবীর মানুষ যারা রয়েছেন তারা সময় দিতে পারেন না, একটি মিটিংও তারা কিন্তু কম সময় দেন না, ডাকলে আসার চেষ্টা করেন কম, কারণ তারা অনেকেই কর্মব্যস্ততার চাকরি জীবনে থাকেন, চাকরি জীবনে তারা বিশেষ করে সেবার বিষয়ে ওরা রাজনীতিতে যুক্ত হতে চান না। তারপরও আমি বিশ্বাস করি পল্লবীর মানুষ জনগণের সাথে রয়েছে, এদেশের গণতন্ত্রের সাথে রয়েছে। আমি বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের যে দল ধানের শীষের প্রতীকের সঙ্গে রয়েছে, ইনশাআল্লাহ আগামী দিনে আপনার কর্মকাণ্ডে এই পল্লবী স্কুলে যে কয়টি বুথ থাকবে, আমাদের 4টি কেন্দ্র রয়েছে, সেই বুথে আমি মনে করি ইনশাআল্লাহ আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে আগামী দিনে ধানের শীষের ব্যালটগুলি জয়যুক্ত হবে। জনগণের যেটা প্রত্যাশা, সেই প্রত্যাশা আমরা বাস্তবায়ন করতে পারি। আগামী দিন আপনাদের সকলের সঙ্গে আবারও কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে কাজ করার জন্য যে কোনো সাহায্য সহযোগিতায় আমরা সকলে মিলে করব এবং জনাব আমিনুল হক যেন একটি ভালো জায়গায় যেতে পারে সেজন্য আমরা দোয়া করবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।
এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আপনাদের সমস্যাগুলোর আলোকে মাননীয় প্রধান অতিথির অনুমতিক্রমে সভাপতির ধন্যবাদ জ্ঞাপন করছেন জনাব আনোয়ারুজ্জামান রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। পল্লবী বাড়ি মালিক সমিতির উদ্যোগে মতবিনিময় সভায় উপস্থিত আছেন আমার প্রিয় অভিভাবক ঢাকা মহানগরী উত্তরের আহ্বায়ক জনাব আমিনুল হক, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব ইয়াসিন আলী। যা বলার তো আমার মালিক সমিতির সদস্য সবাই বলেছে, আমার বক্তব্য দেওয়ার কিছু নেই। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি আমিনুল ভাইকে যেন ধানের শীষে আপনারা সবাই ভোট দেন, এই দোয়া রেখে আমি আমার বক্তব্য শেষ ইনশাল্লাহ আমিনুল ভাইয়ের জয় হোক, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 16 আসন থেকে যিনি ধানের শীষের প্রতীকে অংশগ্রহণ করবেন, যিনি বিএনপির প্রার্থী হিসেবে ত্রয়োদশ জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে আপনাদের দোয়া এবং ভালোবাসার প্রত্যাশী, সেই প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, আপনাদের এই গর্বিত সন্তান, নন্দিত জননেতা জনাব আমিনুল হক।
আমরা যার যার বাড়ির সামনে যে সিকিউরিটি লাইটটি জ্বালানো দরকার সেটা যদি আমরা জ্বালিয়ে রাখি তাহলে অনেকটাই নিরাপদভাবে আমাদের বাবারা, মায়েরা বা আমাদের সন্তানরা স্বাভাবিকভাবে চলাচল করতে পারবে রাতের বেলা। তো আমার মনে হয় যে আমাদের যারা বাড়ির মালিক রয়েছেন আপনারা সেদিকে একটু সজাগ থাকবেন, দৃষ্টি রাখবেন যাতে আমরা এই কাজগুলো যাতে করতে পারি। এবং আমাদের নিরাপদ বাসযোগ্য গড়ে তোলার জন্য এবং ড্রেনেজের যে সমস্যাগুলো রয়েছে সবকিছু নিয়ে আমি বর্জ্য ব্যবস্থাপনার যে চিফ কমরুর বাশার সাহেব তার সাথে কথা বলবো। এখানে আমাদের রানা ভাইকে বলবো যে আমাদের আসাদ মামা রয়েছেন, আমাদের ইয়াসিন ভাই, তাদের সাথে কথা বলে এবং এলাকার যারা মুরব্বী রয়েছেন তাদের সাথে একটি প্রতিনিধি দল করে আপনারা কমরুর বাশার সাহেবের কাছে যাবেন এবং আমাদের যে চিফ ইঞ্জিনিয়ার রয়েছে ব্রিগেডিয়ার মহিন সাহেব তার কাছে যাবেন নিজ নিজ সমস্যাগুলো নিয়ে। আমি আশা করি যে আমরা দ্রুতই এই সমস্যাগুলো সমাধান করতে পারবো ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের মোটামুটি সব বিষয় নিয়ে কথা বলা হয়ে গেছে। আমি সর্বশেষ, আমি আর সময় নিব না কারণ নামাজের সময় হয়ে গেছে। আমি আপনাদের এলাকার সন্তান, ভাই, বন্ধু, আমি কোনো নেতা হিসেবে না, আমি চাই আপনাদের সন্তান হিসেবে সবসময় যাতে আপনাদের পাশে থেকে, আপনাদেরকে পাশে রেখে আমরা আমাদের নিজ নিজ সমস্যার যে সমাধানগুলো করা দরকার সেগুলো যাতে করতে পারি। এই জন্য আমি আপনাদের সকলের কাছে আমি দোয়া এবং সহযোগিতা কামনা করি। এবং আমরা আসেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের সন্তানদের জন্য একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে কাজ করছেন, যে স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্য নিয়ে আমাদের যারা এখানে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধি সমতুল্য বাবারা রয়েছেন তাদের দোয়া এবং সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের নিজ নিজ এলাকাতে একটি মানবিক সমাজ হিসেবে যাতে গড়ে তুলতে পারি এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের মাঝ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ সামনে আবারও দেখা হবে। ইনশাল্লাহ আশা করি যে আপনাদের এলাকার একজন প্রতিনিধি হিসেবে, ধানের শীষের প্রতীকের একজন প্রতিনিধি হিসেবে, বিএনপির একজন প্রতিনিধি হিসেবে, আমাদের জিয়া পরিবারের একজন প্রতিনিধি হিসেবে আমি আপনাদেরকে পাশে রেখে পাশে থেকে কাজ করতে চাই। এই জন্য আপনাদের সকলের কাছে আমি দোয়া এবং সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সবাইকে ধন্যবাদ জানিয়ে।